আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সাধারণ হাতা কাটতে হয়। তো দেখুন, প্রথমে এই যে একটি পার্ট নিয়েছি, হাতা নিয়েছি। তো হাতার কাপড়টি এভাবে করে মাঝখান দিয়ে এভাবে করে বিছিয়ে নিব। তো সেমভাবে দেখুন মিডিল পয়েন্টে এভাবে করে বসিয়ে নিয়েছি। তো সেমভাবে আর একটা হাতার কাপড়ও এভাবে করে মিডিল পয়েন্টে এভাবে করে বিছিয়ে এই যে এর উপরে একসাথ করে এই যে মিলিয়ে নিয়েছি। তো দেখুন এখানে চারটি পার্ট আছে। তো নিচে এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এর টোটাল লম্বা হবে এই যে সাড়ে এই যে ষোলো ইঞ্চি, দেন আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন, কম বেশ করে নিতে পারেন। তো এখানে দেখুন টোটাল এই যে সাড়ে সতেরো ইঞ্চি, আরও তিন ইঞ্চি নেব আরমোলের শেপের জন্য। নিয়ে এভাবে করে এখান থেকে দেখুন আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে এই যে দাগে মিলিয়ে দিব। এরপর বডির কাপড়ের সাথে মিলিয়ে যা হবে তো সেম একই মাপ। এই জায়গায় এই যে দশ ইঞ্চি আছে, তো দশ ইঞ্চি আমি নিব। তো বডিতে যা থাকবে তো হাতায়ও তাই নেবেন। তো মুহুরি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ, আরও এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি বেশি নেবেন সেলাইয়ের জন্য। তো নিয়ে এরপরে দাগটা মিলিয়ে নিব। এরপর দেখুন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তারপরে মিডিল পয়েন্টটি একটু কেটে নিব। নিয়ে এরপর দেখুন এখানে এই যে সামনের পাটে তালপাটটা কাটতে হয়। তো সামনে পেছনে সেম গলা দিলে তালপাটের প্রয়োজন নেই। তো আর কম বেশ করে দিলে অবশ্যই এখানে সামনের পাটে এই যে তালপাটটা দিয়ে দিবেন। তো এখানে একটা দাগ দিয়েছি। তো দেখুন এই সাইডে আছে বন্ধ পাশ। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।